Hello everyone, welcome to my channel Golu molur Khunsuti। সকাল সকাল লাড্ডু চলে এসছে রুমে। এমনিতে বাইরে ঘোরে, এখন ঠান্ডা পড়ে গেছে তাই চলে এসছে রুমে। তাই তো লাড্ডু? ও লাড্ডু, ও লাড্ডু, ঠান্ডা পড়েছে বলে তুমি রুমে চলে এসছো? লাড্ডু, লাড্ডুর লেজটা পুরো গোলুর মতো হয়ে যাচ্ছে দিনকে দিন। শরীর মোটা হয় না, শুধু লেজটাই মোটা হয়ে যাচ্ছে। তুই ঘুরঘুর কেন করছিস? এই লাড্ডু, লাড্ডু একটু ম্যাও করে দাও তো। ও লাড্ডু, লাড্ডু, লাড্ডু একটু ম্যাও করো। এত হালকা করে করলে হবে? জোরে জোরে কর। ওই না, অত আস্তে করলে হবে না, জোরে করতে হবে। এই তো সাবাস। তুই এসে ভদ্র হয়ে গেছিস কেন? সব কথা শুনছিস, কি হয়েছে? তুই খাবি? তোকে তো দিলাম খেতে, এখনো খাবারগুলো পড়েই আছে। ওই তুই ঘুরঘুর করছিস কেন? ওই লাড্ডু, কি হয়েছে? ঘুম পেয়েছে? তুমি ঘুমাবে? ও লাড্ডু, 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 ও লাড্ডু, কি হলো? কি হলো গো? কি তুমি কি ঘুমাবে? এই তো ঘুম থেকে উঠলে। ও সোনা বাবা, ও সোনা বাবা, ও সোনা বাবা। যতবার সোনা বাবা বলবো ম্যাও করতে হবে। আবার করো, ম্যাও ম্যাও, ওই ম্যাও, ওই ম্যাও, ম্যাও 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 ম্যাও। তোর থেকে আমি ভালো পারি, দেখেছিস? ওই তোর থেকে আমি ভালো পারি, ঠিক তো? বল একবার ম্যাও। ব্যাস, লাড্ডু সার্টিফিকেট দিয়ে দিয়েছে। লাড্ডু থেকে আমি ভালো ম্যাও করতে পারি।
লাড্ডু, লাড্ডু, কি হলো, কি হলো? উঠলে কেন? কি কি? ওই, মন খারাপ হয়েছে? মা মেরেছে? মা মেরেছে তোকে? লাড্ডুর মার আবার বেবি হবে, তাই লাড্ডু যখনই তার মার কাছে যাচ্ছে লাড্ডুর মা মারছে। বেবি হওয়ার টাইমে আগের বাচ্চাকে বিড়ালরা ভালোবাসে না, মারে শুধু। লাড্ডুকেও তার মা মারছে খুব, তাই হয়তো লাড্ডুর মন খারাপ হয়েছে। লাড্ডু তো এক মুহূর্ত তার মাকে ছেড়ে থাকতে পারে না। বলেও দিচ্ছে। কী হয়েছে? কি হয়েছে? কি মন খারাপ? মন খারাপ? আমি তো আছি, তুই তো আমার কাছে থাকবি। আমার সঙ্গে থাকবে তুমি। পুচকু, ও পুচকু, মন খারাপ করে না। চলো। একটু ঘুমিয়ে যাও। কি হলো? কোলে কোলে না না, কোলে না। কি কি হলো? কি কি হয়েছে? তুমি খাবে? এই তো খাবার দেওয়া আছে, খেয়ে নাও, যাও। খাবে না তাহলে কি করবে? কি হয়েছে? ঘুমাবে? ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও। ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও। কি হলো? ঘুরবি একটু বাইরে গিয়ে? ওই, ও লাড্ডু, ও লাড্ডু, তুমি বেরু বেরু যাবে একটু লাড্ডু? ও লাড্ডু, চলো যাই।